আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক কোরআন হেফাজতের দায়িত্ব তিনি নিজে নিয়ে নিয়েছেন। আল্লাহ পাক বলেন, লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক বলেন, যদি আমি কোরআন পাহাড়ের উপরে নাজিল করতাম, তোমরা দেখতে পারতে পাহাড় কি করে আনুগত্য হয় এবং কি করে তা বিদীর্ণ হয়ে যায়, এটা তোমরা দেখতে পারতে। আমি এটা মানুষের জন্য দিয়েছি, মানুষের উপকারের জন্য। তো সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, যে ইদানিং যেই সাম্প্রতিক বিষয় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশের একেবারে দক্ষিণতম জেলা সাতক্ষীরার দেবহাটা উপজেলায় সালাউদ্দিন সোহাগ নামে যেই কুলাঙ্গারের, একটা বলা হয় কুলাঙ্গার, আসলে কোরআনকে অবমাননা করেছে, আবার মুসলমানের সন্তান কোরআনকে নিয়ে অবমাননা করেছে। আসলে আমরা এর সর্বোচ্চ শাস্তি জানাই, বাংলাদেশের সর্বোচ্চ আইন অনুযায়ী আমরা তার শাস্তি কামনা করি। আরেকটা বিষয় হচ্ছে যে রাজধানীর বুকে নর্থ যে ইউনিভার্সিটি, এখানে একজন সেও কোরআনকে নিয়ে অবমাননা করেছে। তো আমাদের সকলকে এগিয়ে আসা উচিত। সর্ব যারা মুসলমান আমরা আছি, যদি আমরা এভাবে দেখতে থাকি তাহলে এমন একটা সময় আসবে, আজকে এ করেছে, কালকে ও করছে, কালকে আপনার আমার আশেপাশে মানুষগুলো করবে। এই জন্য
এই বিষয় হ্যাঁ এই বিষয়ে সরকারি অনেক আইন থাকা উচিত রাষ্ট্রীয়ভাবে, যে আল্লাহ রসুল কোরআন এমন এই গুরুত্বপূর্ণ কিছু মূল জায়গায় কোনো বিতর্ক, কোনোভাবেই কোনো তহমত দেওয়া চলবে না, আর এবং কড়া শাস্তির একটা আইন করা উচিত।
হুম চলবে,
তাহলে কোনো ব্যক্তির ক্ষমতা হবে না বা সাহস হবে না এই বিষয় নিয়ে কথাবার্তা বলার।
দুঃসাহস করতে পারবে না। হ্যাঁ,
এটা আসলে জাতীয় জাতিসংঘে এই বিষয়টা আসা উচিত ছিল, হুম কিন্তু আসলে হুম
আমাদের সংবিধানে বিশেষ করে দরকার এটা, এবং বিশ্বব্যাপী অবশ্যই যে শুধুমাত্র যে কোরআন এরকম না, আমাদের কোরআন সহ যে আরো তো অনেক ধর্ম আছে, যে যেহেতু অন্য কোনো ধর্মকে নিয়ে কটাক্ষ করলে সাথে সাথে আমরা বিচার দেখতে পাই, কিন্তু কোরআনকে নিয়ে যখন কিছু বলা হচ্ছে আমরা তাৎক্ষণিক বিশ্বব্যাপী কোনো বিচার এইভাবে দেখতে পাচ্ছি না, গ্রেফতার করে নিয়ে যাচ্ছে,
দেখা যাচ্ছে না। কারণ হ্যাঁ, জাতিসংঘে আমাদের মুসলমান তেমন না থাকার কারণে, মানে মুসলমানদের যে পাওয়ার ক্ষমতা, ক্ষমতাবান কোনো মুসলিম আসলে জাতিসংঘের নাই, যার কারণে জাতিসংঘের যারাই সদস্য, যারাই ওখানের নেতৃত্ব দেয়, তারা সবাই প্রায় বিধর্মী, যার কারণে ওখানে মুসলমানদের পক্ষ নিয়ে বড় করে শক্ত করে কথা বলবে আসলে এমন ব্যক্তি না থাকার কারণেই মুসলমানদের কোনো বিষয় ওখানে কোনো কার্যকরী আসে না।
নেতৃত্ব দেয় কার্যকরী।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত সুন্দর আলোচনা শুনেছি। যারা কোরআনকে অসম্মান করবে, যারা কোরআন অবমাননা করে, এদের শাস্তি অত্যন্ত কঠোর হওয়া দরকার। আল্লাহ তাআলা যেন যারা কোরআন অসম্মান করে, অবমাননা করে, এদেরকে যেন দুনিয়ার বুকে দৃষ্টান্তমূলক শাস্তি আল্লাহ তাআলা যেন দেন, আমরা সেটা কামনা করি।
আমিন আমিন।